তো প্রিয় দর্শক, রাত বাজে একটা, সকলকে শুরুতেই জানাই ঈদ মোবারক। দেখতে দেখতে কিন্তু শেষ হয়ে গেল আমাদের হাট সিজন, আর এসে বলা হবে না এই বছর যে প্রিয় দর্শক আমি এই হাটে আছি ওই হাটে আছি। তো বর্তমানে আমি আছি ধোলাইখাল হাটে, যা এবার আমি ফুটেজ নিতে পারি নাই, সেই জন্য আমি দুঃখিত সবার কাছে। ইনশাআল্লাহ আগামী বছর যদি আল্লাহ বাঁচিয়ে রাখে আমি ধোলাইখাল হাট ক্যাপচার করার চেষ্টা করব। তো এবছরের ভিডিও ছিল এ পর্যন্ত। অ্যান্ড আমি একটা গরু ক্রয় করি, সেটা হলো বকনা, যেটাকে দামুর বলে, আমবাগিচা হাট থেকে। তো কেনার পরে পনেরো মিনিটে গরু কিনে ফেলি, একটা গৃহস্থ গরু ছিল। তো ব্যাপারী ভাই খুব স্যাড ছিল গরুটা বিক্রি করার সময়, কিন্তু যতটুকু পেরেছি খুশি করে আসার। তো এবছরের জন্য বিদায় নিচ্ছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, টেক কেয়ার, ঈদ মোবারক, লেভেল আপ। এরপরে আবার আপনারা যারা যারা কোরবানি দুই হাজার চব্বিশ ভিডিওগুলোতে কমেন্ট করেছেন তাদেরকে ইনশাআল্লাহ পাঁচ থেকে দশ জুলাইয়ের মধ্যে আমরা নির্বাচিত একজনকে খুঁজে নেব।
তো এই বছরের মতো শেষবারের মতো।